আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে মূলত শেয়ার করব তোমাদের একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে তোমাদেরকে কিন্তু আবেদনের শুরু থেকেই তোমরা অনেক প্রবলেমের মধ্যে দিয়ে আছো। সো তোমাদের কারো হচ্ছে পেমেন্ট হয়েছে কিন্তু এখানে টাকা জমা হয়নি, বা তোমাদের রকেট বিকাশ নগদ থেকে টাকা কেটে নিয়েছে কিন্তু এখানে কিন্তু টাকা জমা হয়নি, তোমরা আবেদন করতে পারতেছো না, বা আবেদনের ক্ষেত্রে তোমাদের অনেক ভুল হচ্ছে। তো তোমাদের এই একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে অনলাইনে আবেদনের ক্ষেত্রে যদি যে কোনো ধরনের সমস্যায় পড়ো বা বিপদে পড়ো বা ঝামেলার মধ্যে পড়ো, কিভাবে তোমরা হেল্পলাইনে ফোন দিতে পারো সেটার বিস্তারিত আলোচনা করব, মানে তাদের সাহায্য নিতে পারো কিভাবে। হুম তো দেখো তোমাদের এই যে আমি হেল্পলাইনের পিডিএফটা ওপেন করেছি, এখানে মূলত তোমাদের নাম্বারগুলো দেওয়া রয়েছে। সো তার আগে আমরা একটু দেখব, এই যে নিচের প্রথম টেবিলে স্মার্ট অ্যাডমিশন সিস্টেম হেল্পলাইন নাম্বারগুলো সকাল আট ঘটিকা থেকে রাত আট ঘটিকা পর্যন্ত চালু থাকবে। মানে এই যে প্রথম টেবিলে যেটা আছে এই যে এটা, ঠিক আছে, স্মার্ট অ্যাডমিশন সিস্টেম হেল্পলাইন, এখানে তোমাদের সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এই নাম্বারগুলো চালু থাকবে। আর দ্বিতীয় টেবিলে বোর্ড হেল্পলাইন নম্বরগুলো শুধু বোর্ড সংক্রান্ত সমস্যায় যোগাযোগ করার জন্য সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত চালু থাকবে। মানে যে এগুলো, ঠিক আছে, নয়টা থেকে চারটা পর্যন্ত চালু থাকবে। এই যে এগুলো বোর্ড হেল্পলাইন, এগুলো নয়টা থেকে চারটা পর্যন্ত, কুমিল্লা, রাজশাহী, যশোর, বরিশাল, দিনাজপুর, ময়মনসিংহ, হ্যাঁ এগুলো বোর্ড হেল্পলাইন। আর নিচে দেখো তোমাদের বোর্ড ওয়াইজ কিন্তু স্মার্ট ভর্তি সিস্টেমের ইয়া দেওয়া রয়েছে। এই যে আমি একটু দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে তোমার মাদ্রাসা শিক্ষা বোর্ডের জন্য হেল্পলাইন এইটা, ঠিক আছে। সো নিচে যে এইখানে তোমাদের মূলত এই বোর্ডের নাম্বারগুলো দরকার নেই, তোমাদের মূলত দরকার হচ্ছে এই যে এই কয়েকটা, ঠিক আছে, স্মার্ট অ্যাডমিশন সিস্টেমের হেল্পলাইন, এই যে এই নাম্বারগুলো তোমাদের গুরুত্বপূর্ণ। তোমাদের আবেদনের সময় যে কোনো ধরনের সমস্যায় যদি পড়ো, অবশ্যই সকাল আটটা থেকে রাত আটটার মধ্যে এই নাম্বারগুলোতে ফোন করবে। ফোন করে তোমার সমস্যার কথা তাদেরকে জানালে তারা তোমাদেরকে হেল্প করবে, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমাদের স্মার্ট অ্যাডমিশনের হেল্পলাইনগুলোর নাম্বার। আশা করি বুঝতে পেরেছো তোমরা। সো কিভাবে এখানে আবেদন করতে হয় তোমরা অলরেডি জানোই। আর আরেকটা তাদের একটা শর্ট নোটিশ যেটা আছে আমরা একটু দেখি। এখানে যেটা আছে তোমাদের এই যে গত প্রথম দিনে কিন্তু তোমরা আবেদনের সময় অনেকেই লিঙ্গ ভুল করেছিলে, এই যে সেটার কিন্তু আবার একটা নোটিশ দিয়েছে। আবেদন পোর্টালে আবেদনকারীর লিঙ্গ ভুল দেখানো সংক্রান্ত একটি ত্রুটি আঠাশে মে দুই হাজার চব্বিশ সকাল দশটার সময় সমাধান করা হয়েছে, ঠিক আছে। তোমরা সবাই লগ ইন করে চেক করে নিতে পারো চাইলে। যদি এখনও ঠিক না হয়ে থাকে তাহলে হেল্পলাইন নাম্বারগুলোতে ফোন দিবে।
আর হচ্ছে তোমাদের এই যে যে বিষয়গুলো আছে, এই যে একটা পেমেন্ট গেটওয়ে প্রসেসিং পূর্বের তুলনায় দ্রুততর হয়েছে। আঠাশ মে চব্বিশ তারিখ সন্ধ্যা সাতটা হতে রাত আটটার মধ্যে মোট তোমাদের এগারো হাজার আটশো সাঁইত্রিশ জন তোমাদের এই যে কলেজ চয়েস দিয়েছে, ঠিক আছে, কলেজ চয়েস দিয়েছে। তো তেরো হাজার আটশো ছিয়ানব্বইটি সফল পেমেন্ট হয়েছে। সো এই তোমাদের আজকে মোটামুটি সার্ভার ক্লিয়ার আছে সন্ধ্যার দিকে, ইনশাল্লাহ কালকে আরও ক্লিয়ার থাকবে। যদি আরও কোনো বিষয়ে তোমরা তথ্য জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে। সর্বশেষ তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিবে। তো আজকের মতো এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।